রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের লাশ চুরির ইহুদি চক্রান্ত এবং নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহের স্বপ্ন ও পদক্ষেপ। ইতিহাসের পাতা থেকে এক অদ্ভুত ও রহস্যময় ঘটনা উঠে আসে, যা চিরকালই ইসলামী জগতে আলোচিত। হিজরি পাঁচশো সাতান্ন সালে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ আলাইহে একটি ভীতিকর স্বপ্নে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ও তার নিরাপত্তার বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। এই স্বপ্নের মাধ্যমে তিনি জানতে পারেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার রওজার নিরাপত্তায় দুজন ইহুদি ষড়যন্ত্র করছে। এমন পরিস্থিতি ছিল যখন সুলতান তার প্রিয় নবীর রওজার নিরাপত্তা সুরক্ষিত রাখতে জাগ্রত হয়ে উঠলেন। এক ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে তার চূড়ান্ত পদক্ষেপ ও সিদ্ধান্ত চমকপ্রদ এবং ইসলামী ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় সৃষ্টি করে। আজকের আলোচনা সেই সময়ের সেই ঘটনা নিয়ে, যা সুলতান নুরুদ্দিন জাঙ্কির দৃঢ় ইচ্ছা ও বিশ্বস্ততার চিত্র তুলে ধরে। আজকের দ্বিতীয় পর্বের ভিডিওতে আমরা জানব কিভাবে সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ ইসলামের ইতিহাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন এবং তিনি কিভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক রক্ষা করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। চলুন এই গুরুত্বপূর্ণ মুহূর্তটি জানার চেষ্টা করি। তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো থেকে হাদিয়াত বা তোহফা গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকেদের অনেক দান খয়রাত করে থাকেন, নীরবতাই অধিক পছন্দ করেন, লোকসমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না। লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটু বিদ্যুৎ চমকে গেল। তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটোর আবাসস্থলে উপস্থিত হলেন। তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুচোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞেস করলেন, কে তোমরা, কোথা থেকে এসেছ? তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধা করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা। আমরা তারই উপর নির্ভরশীল। এবাদত, রিয়াজাত ও পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের একমাত্র কাজ। কুরআন পাক তিলাওয়াত, নফল নামাজ ও আজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায়। সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায়?
উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো লোক আর হয় না। সবসময় দরিদ্র, এতিম ও অসহায় লোকেদের প্রচুর পরিমাণে সাহায্য করে। তাদের দানের উপর অত্র এলাকার প্রচুর পরিমাণে জীবিকা নির্বাহ করে। নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ লোকেদের কথা শুনে দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বলো, তোমরা কে, কেন, কি উদ্দেশ্যে এখানে এসে থাকছ? এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য। এ উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি। সুলতান এবার কারো কথায় কান্না দিয়ে তাদের সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন। অতপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল, পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র। কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা তারা স্বপ্নের বিষয়ে কোনো সহায়তা হয়। নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অত্যাধিক পেরেশান, অস্থির। এখনও রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত। এদিকে মদিনায় বহু লোক তার জন্য সুপারিশ করছে। তারা আবারও বলছে, হুজুর, এরা নেককার বুজুর্গ লোক, দিনভর রোজা রাখেন, রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দগীতে কাটিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজই রওজা শরীফের নিকটে এসে আদায় করেন, প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান, প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন, কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন, ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন, কিন্তু সন্দেহ করার মতো কিছুই পাচ্ছেন না তিনি। নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ এক পর্যায়ে সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটা একটু উঠাও দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি বিছানা ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবার নির্দেশ দিলেন, চাটাইটিও সরিয়ে ফেল। চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর। সুলতানের নির্দেশে তাও সরানো হলো।
এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহু দূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে। এ দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ বিজলি আহতের ন্যায় চমকে উঠলেন। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে, ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল। অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন, পরিষ্কার ভাষায় সত্যি কথাটা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে। বলো, তোমরা কে? তোমাদের আসল পরিচয় কি? কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে? সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল, আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী তারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যে কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি। এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে? কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মাজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা। আজ দীর্ঘ তিন বছর যাবতে মহাপরিকল্পনা বাস্তবায়নে আমরা অনবরত ব্যস্ত আছি। যে সময় আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ নিয়ে বের হয়ে যাব, ঠিক সে সময় মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল, মনে হলো সুড়ঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব। এ অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্যে সুলতানের নিকট সবকিছুই পরিষ্কার হয়ে গেল। তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন, যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে। তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন। সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশের লোকেদের উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন। নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল।
সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ অপরাধী লোক দুটোকে লৌহ শিকলে আবদ্ধ করে কাঠের মঞ্চের উপরে বসালেন। তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন। সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহের বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল। সুলতান বললেন, হ্যাঁ, এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে। তিনি লোকেদের বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন। অতপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়ে ভস্ম করে ফেললেন। কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল। অতপর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মণ সীসা গলিয়ে রওজা শরীফের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন, যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজির কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয়। অতপর তিনি কায় মনোবাক্যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দশ্রু বিসর্জন দিলেন। ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাঙ্কি রহিমাহুল্লাহ ইন্তেকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের অতি নিকটে দাফন করা হয়। ইতিহাসের এক সোনালী অধ্যায় হয়ে ওঠা ইতিহাস নুরুদ্দিন জাঙ্কির সাহসী পদক্ষেপ প্রমাণ করে যে ইসলামের প্রতি একনিষ্ঠ দায়িত্বশীলতা এবং বিশ্বাসের মাধ্যমে সঠিক পথে চলা সম্ভব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার নিরাপত্তা নিয়ে তার অটুট মনোভাব এবং অসীম ত্যাগ আজও মুসলিম বিশ্বে এক অনুপ্রেরণা হিসেবে বিদ্যমান। সুলতানের ঐকান্তিক ও তার দৃঢ় বিশ্বাসের এই ঘটনা আমাদের শেখায় যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের প্রতি প্রেম ও আত্মবিশ্বাসে একজন মুসলিম কিভাবে তার দায়িত্ব পালন করতে পারে। এই ইতিহাস আমাদের নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে এবং ইমানের দৃঢ়তা বজায় রাখার অনুপ্রেরণা প্রদান করে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবার প্রতি সহায় হন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।